আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার এই চ্যানেলে ডিলারশিপ ব্যবসা সম্পর্কে বিস্তর ধারণা দেওয়া হয়। তো বন্ধুরা, এই ডিলারশিপ ব্যবসা সম্পর্কে যদি ডিটেলস জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সবসময়ের জন্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর প্রত্যেকটা ভিডিও না টেনে A to Z দেখবেন, তাহলে পুরোপুরি ধারণা পাবেন। কেউ কখনো টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে দেখার প্রয়োজন নেই। বন্ধুরা, ডিলারশিপ ব্যবসার উপরে যে পরিমাণ ভিডিও আমি দিয়েছি তার ব্যাপক আমি সাড়া পেয়েছি। তো সাড়া পাওয়ার কারণ হলো প্রচুর পরিমাণে মানুষের কমেন্ট পেয়েছি। কমেন্ট কিছু পজিটিভ, কিছু নেগেটিভ। তো নেগেটিভ প্রশ্ন করতেই পারে, এটাই স্বাভাবিক, হতেই পারে। মানুষের ভেতরে নেগেটিভ প্রশ্ন থাকলে আমার অন্যান্য যারা ভিউয়াররা আছে তারা হয়তো একটু বিচলিত হতে পারে, কিন্তু ব্যাপারটা আসলে সত্য কি না, নাকি কি আসলে বিষয়টা, সেই ব্যাপারটা আসলে যুক্তি খণ্ডন করতে পারে। আসলে এ ব্যাপারে যে সম্যক যে ধারণা তিনিই করতে পারেন। তো বন্ধুরা, আমার কাছে অনেক কিছু নেগেটিভ কিছু প্রশ্ন এসেছিল। সেই প্রশ্নগুলি আমি, আপনারা সবাই জানেন মুস্তাফিজ ভাইকে, তো মুস্তাফিজ ভাই এর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের মুস্তাফিজ ভাইয়ের মাধ্যমে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো তুলে ধরার জন্য। এর উত্তর, সঠিক উত্তর আপনারা অবশ্যই জেনে নিতে পারেন। তা মুস্তাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনি?
জি ভাই, হ্যাঁ, ভালো আছি। আপনার সবাই ভালো আছেন? আপনার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার তাদেরকেও আসসালামু আলাইকুম। জি ভাই, আপনার কোয়েশ্চেন পর্ব ছিল।
জি
কিন্তু আমার বলেন।
মুস্তাফিজ ভাই, ডিলারশিপ ব্যবসার যে আমি ভিডিওগুলো দিয়েছি ব্যাপক সাড়া পেয়েছি এবং অনেক পজিটিভ বেশি এবং নেগেটিভ খুব কম উত্তর পেয়েছি, মানে প্রশ্ন পেয়েছি। সেগুলির কিছু আসলে নেগেটিভ প্রশ্ন আসতেই পারে, কিন্তু
হ্যাঁ, আসতেই পারে। কারণ সবকিছুরই অবশ্যই ২ টা পথ আছে। ২ টা ইয়ে আছে।
জি জি
যে পজিটিভ আছে অবশ্যই নেগেটিভও আছে।
জি মুস্তাফিজ ভাই, একটা প্রশ্ন আমি পেয়েছি, সেটা আমি নিজে যেটা বুঝতে পেরেছি সেটা হলো আসলে আমি নিজেই বুঝতেছি, কারণ আমার একটা অভিজ্ঞতা হয়েছে বিভিন্ন মানুষের সাথে আলাপ করে বিভিন্ন ব্যবসার বাণিজ্য সম্পর্কে ধারণা নেওয়ার জন্য। আমি অনেক বিজনেসম্যানের সাথে আমি কথা বলেছি, জানার পরে আমি এটা বুঝতে পেরেছি যে এখানে যা প্রশ্ন, যারা প্রশ্নকর্তারা আছেন তারা সঠিকভাবে আসলে এই যে প্রশ্নগুলো এর উত্তর অনেকাংশে আমিই জানি। কারণ হলো এক ভাই প্রশ্ন করেছেন যে ডিলারশিপ ব্যবসায় নাকি মাত্র 2% মানুষ সফল হয়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে 2% মানুষ সফল হয় না, বরং অসফল হয়। তো ভাইয়ের প্রশ্ন ছিল যে 2% মানুষ সফল হয় এই বিজনেসে, আপনি নাকি যেভাবে বলেছেন যে ব্যবসার যে সিস্টেম সম্পর্কে যে লাভবান হবে, সেটা নাকি বাস্তবে তার উল্টো। এর ব্যাপারটা আপনি একটু ক্লিয়ার করেন ভাই।
আপনার অসংখ্য ধন্যবাদ যে ভাই বলছে। কারণ উনি অবশ্যই ব্যবসা সম্পর্কে জানে বলে কোয়েশ্চেনটা করছে। আসলে না জানলে করত না। আসলে সবকিছুরই ২ টা দিক থাকবে। আপনি ভালো করে পড়ালেখা করবেন না, ভালো রেজাল্ট করবেন না। স্বাভাবিক।
জি
ঠিক আছে? কারণ তার মানে কি আপনার এই ভুল? সবসময় মেধা বা বই তো ভুল হইতে পারে না, তাই না?
জি
যাই হোক, এখন আমাদের যে ২% লাভের কথা বলছেন, এখন ব্যবসার অনেক প্রসেস আছে। আপনি যদি মানে অনেকগুলো ফ্যাক্ট আছে। আসলে এত ডিটেইল বললে না ভিডিও অনেক বড় হয়ে যায়।
জি
যার কারণে আমি সংক্ষিপ্ত করি। কেউ যদি একটা কোম্পানি নিয়ে যদি কেউ ব্যবসা করে, সেক্ষেত্রে কিন্তু সে যদি স্কয়ার এবং ইউনিলিভার বা বড় মাল্টিন্যাশনাল কোম্পানি না হয়, এ বাদে যদি বাংলাদেশি যে কোম্পানিগুলো আছে সেগুলো যদি কেউ একটা কোম্পানি নেয়, তাহলে কিন্তু সে আর এটা দিয়ে খরচ দিয়ে পোষাবে না, পোষাবে গেল এক।
জি।
সে অবশ্যই কি করবে, আমি কালকে আপনার একটা ভিডিওতে মানে আগে একটা ভিডিওতে দিছিলাম যে আপনার যে প্রথম একটা ব্যবসা শুরু করে, হ্যাঁ ওটা ধরেই থাকতে হবে যে আমার 6 মাস সমান সমান থাকবো, ROI সমান থাকবে, ঠিক আছে, ব্রেক ইভেন পয়েন্টে থাকবে। তো সেখানে কি করবেন, আপনি একটা ব্যবসা শুরু করার পর আবার ওইটা ইনভেস্ট দিয়ে আবার আরেকটা শুরু করবেন, আবার শুরু করবেন। 6 মাসে আপনি 2-3টা নিয়ে নেবেন, ব্যাস আপনি একটু লস প্রথম দিকে হবে, পরে আপনি ওভারকাম হয়ে যাবেন, ঠিক আছে, গেল এক। এই হচ্ছে একটা আপনার সলিউশন, এই একটা। দ্বিতীয়ত হচ্ছে কেউ ডেলিভারি সিস্টেম ভালো না, এবং ওই ডেলিভারি সিস্টেম যার ভালো না, আমরা যারা মার্কেটে থাকি আসলে কিন্তু ওই পরিবেশক তাকে কিন্তু আমরা দেইও না, সে কিন্তু অনেক টাকা নিয়ে বসে থাকে, এরকমও হয়। আমাদের বড় বড় কোম্পানিগুলো যারা স্কয়ার, আকিজ গ্রুপ কিংবা বসুন্ধরা, ঠিক আছে, এগুলো যে থাকে, আমরা দেখি কি যে কোন কার ডেলিভারি সিস্টেম ভালো, আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করি। কারণ ডেলিভারি সিস্টেম হয় কি আপনার আজকে কম হইলো, আজকে 10,000 টাকা অর্ডার হলো, 10,000 টাকায় ডেলিভারি হচ্ছে, তাহলে তার সুবিধা রেখে সে আজকে লস হয়েছে একদম হবেই। আর যারা বলছে যে 2%, এখানে মানে অনেকগুলো ফ্যাক্টর আছে। 2% যেমন কেউ যদি নতুন ব্যবসা শুরু করে, সে 6 মাস ব্যবসা করে লস, মানে সে উঠে যাবে, তার মানে তাকে হবে না, কারণ ব্যবসা থাকলে রিস্ক আছে, ঠিক আছে, রিস্ক আবার ওভারকাম হয়ে ওঠে, ঠিক আছে। আমাদের যে পরিবেশকগুলো যারা আছে, আমার হাতের অনেক পরিবেশক কোটিপতি হয়ে গেছে, আবার অনেক পরিবেশক সে ব্যবসা ছাইরা দেখা যাচ্ছে টাকা কোম্পানি অনেকবার পলাইও গেছে। তার মানে সে কি করছে, সে ডিএসআর, তার ম্যানেজার সবকিছু সুন্দরভাবে মেনটেন করে নাই, সে হিসাব মেনটেন করে নাই, সে তার ডিএসআর এর কাছে একবার ছেড়ে দিয়েছে, প্রোডাক্ট আছে নিজে নিজে মিলে নিয়ে নিয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার অনেকগুলো কারণ আছে, আপনার ডিটেইল আসলে এটা আরো বুঝতে পারবেন, ঠিক আছে। পরে কোশ্চেন বলেন।
পরের কোশ্চেনটা হলো ভাই, ডিলারশিপ ব্যবসায় ব্যাপক বাকি থাকে, লাভ হয় না।
ব্যাপক বাকি থাকে লাভ হয় না, এটা আসলে ভুল, এটা আমি আসলে ভুল বলি।
জি
হ্যাঁ, যদি কেউ সদর মার্কেটগুলো মানে হেডকোয়ার্টারগুলো যেগুলো থাকে, যে ওইখানে কিছু বাকি দিতে হয়, এবং বাকি এমন জায়গায় দেওয়া যাবে না যে জায়গায় ট্রানজেকশন খারাপ।
জি জি
কোম্পানি অফিসাররা অবশ্যই সেই জায়গাগুলো জানে। আর একটা হয়েছে আপনার ডিস্ট্রিবিউটররা যেহেতু এই বাকিটা তার যেটা উঠাইতে পারবে সেরকমই দেওয়া উচিত।
জি।
মানে আমি তো আসলে কোম্পানি আর কি বলবো, তারপর বলি আপনার চ্যানেলের জন্য আর কি, যে যারা কোম্পানি ডিস্ট্রিবিউটর নিতে চায় তারা যদি এরকম বাকি টিকির ব্যবস্থাও থাকে, তারা যেন অন্ততপক্ষে এরকম অফিসারদের সাথে আলাপ করে নিতে পারে যে নেয়, যে কাকে বাকি দেওয়া উচিত, আসলে এটা উঠানো যায়, যায় যদি সেটাই দেব, যেটা অনাদায় সেখানে দেওয়া উচিত না, তাহলে তো লস হবেই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলে এই যে পরিমাণ প্রশ্ন আছে সে প্রশ্ন যদি উত্তর ব্যাখ্যা দিতে হয় তাহলে মুস্তাফিজ ভাই ব্যাপকভাবে সুন্দরভাবে বুঝিয়ে বলেন তো, যার কারণে সময় বেশি লাগে।
নেক্সট কোশ্চেন।
আমরা আসলে ভিডিও ভিডিও বেশি লং করতে চাচ্ছি না আমরা।
এই জন্য তো আসলে বলছি।
আপনারা যদি এই প্রশ্ন পর্ব যেগুলো আপনার ডিলারশিপ ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আপনাকে এইগুলি ফলো করতে হবে এবং এই প্রশ্নের উত্তরগুলি আপনারা অবশ্যই জানতে হবে। কেউ এগুলি না জেনে ডিলারশিপ ব্যবসা শুরু করবেন না। তা আপনারা নেক্সট আমি এই যে পর্ব আকারে প্রশ্নোত্তর পর্ব, এই যে সমস্যার যে পর্বগুলো সেগুলি আমি আপনার পর্ব।
না, আমি একটু ফাঁকে বলি, আপনার একটু ডিস্টার্ব করি।
জি
আমরা কিন্তু কোথাও নতুন যারা ব্যবসা করবে তাদেরকে দিতে চাই না।
জি আচ্ছা আচ্ছা
একটা কারণ, তারা হচ্ছে আজকে একদিন লস হয়ে গেছে, ভাই মাপ চাই আমি ব্যবসা করবো না ভাই, আপনাদের এত লস এই সেই, ঠিক আছে?
জি
কিন্তু যারা ব্যবসায়ী তারা কিন্তু কোনো শব্দই করে না, তাদের হিসাব নিকাশ ভালো, আমাদের কোনো টেনশন হয় না তাদের দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই জন্য কিন্তু নতুন আমরা ব্যবসায়ী অনেক দেখা যাচ্ছে বিদেশ থেকে আসে, নতুন টাকা আসে, ইয়ে আসে, ব্যবসা করবে, আমরা দেই না কিন্তু।
আচ্ছা।
এটা কিন্তু একটা কারণ আছে। এই জন্য কিন্তু ছোটো ছোটো কোম্পানি দিয়ে তার নিজের ইটা ফিরিয়ে নিয়ে আসে যে আসলে সে পরিবেশ হিসেবে ভালো, তারপর আমরা বড় কোম্পানিগুলো পরিবেশন করি।
তাহলে ভাই এটা নতুন উদ্যোক্তা কিভাবে তৈরি হবে? নতুন উদ্যোক্তা তারা ব্যবসা করবে না?
নতুন নতুন হ্যাঁ, অনেক কোম্পানি আছে, লোকালি আছে, তারপর হচ্ছে অফিসারদের সাথে ভালো সম্পর্ক করে যদি উনি কোনো নিতে পারে এবং উনি সেই সুনামের সহিত, আমি বলছি যে ডেলিভারি সিস্টেম ভালো, তার লেনদেনের সিস্টেম ভালো কোম্পানির সাথে,
আচ্ছা, আপনারা তো ভাই কথা বলেন, যারা ব্যবসা করতে চায় তাদের সাথে কথা বললে 2-4 দিন কথা বললে কিন্তু আপনারা বুঝে ফেলতে পারেন যে ব্যবসা সে ব্যবসায় মন মানসিকতা আছে কিনা, লাভ করতে পারবে কিনা, তারপরে তো তাকে দেন নাকি?
বুঝতে পারেন। হ্যাঁ, আপনি এরকম একটা বলি, অনেকেই ব্যবসার মানে আপনি এই কথাটা দ্বারা আমার আসলে নেগেটিভ হয়ে যেতে পারে, নেগেটিভ হইলেও কিছু করার নেই, আমার এটা জানার দরকার ওনাদের।
বিষয়টি তো এরকমই। জি
এমন এমন পরিবেশক আছে আমাদের যে ওনারা হচ্ছে কোম্পানির রেট আছে তার চেয়ে ওভার রেট করে বিক্রি করে লাভের আশায়। মানে আগে গাছের মানে ফল খাওয়া হয়ে গাছের গোড়া শুদ্ধ খাইতে চায়, তাহলে কিন্তু আর খাইতে পারে না।
আচ্ছা আচ্ছা
এখন উনি যদি বলে যে আমার লস, কারণ আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনি এক কার্টনের দাম যদি আপনি কোম্পানির রেটে বেচেন তাহলে আপনার সেলস হবে ধরেন 200 কার্টন, কিন্তু আপনি 5 টাকা করে বাড়াই বেচবেন, আপনার হবে না 50 কার্টন, কারণ অনেকেই নিবে না।
জি জি
তখন আপনি অ্যাভারেজে লাভ দেখেন, ওই 200 কার্টনই লাভ বেশি।
জি
এখন আমরা কিছু প্রসেস জানতে হবে ব্যবসায়, হুটহাট করে নেওয়া যায় না। অনেক অনেক ডিস্ট্রিবিউটর এসেই প্রচুর লাভ খাইতে চায়, এই জন্য আসলে এরা আবার পড়েও যায়।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটা অনেক বড় যাচ্ছে। নেক্সট যে ভিডিওটি আমি দেবো সেটা এই বিভিন্ন সমস্যার যে নেগেটিভ প্রশ্ন এবং উত্তর তার বিষয়, তা আপনারা এই পরবর্তী ভিডিওটি চোখ রাখুন। আর আমার
আমি আরেকটু বলি, আপনাদের যদি ডিটেইল আসলে জানতে হয়, আপনারা যদি জানতে চান তাহলে আসলে আমরা রনি ভাই বা আমি আপনাদের হেল্প করবো যে একটা বড় ভিডিও করব, কিন্তু আপনারা তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে হ্যাঁ আমরা দেখতে রাজি, কারণ আমরা কষ্ট করে করলাম, কারণ আমাদের তো কোনো এরকম লাভ নাই যে এখানে আমরা টাকা ইনকাম করছি, করলাম আপনারা দেখলেন না, তাহলে কিন্তু লাভ নাই।
জি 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 ভাই, সমস্যা তো এইটাই। আমি তো আসলে সবকিছু জানতে চাই, বলতে চাই, কিন্তু মানুষের ধৈর্য সহ কেউ দেখে না। এই আমার বন্ধুরা যারা আছে তারা অনেকেই আছে এদের মধ্যে স্কিপ করে দেখে।
না, তারা যদি কমেন্ট করে যে হ্যাঁ আমরা আসলে দেখতে চাই, তারা যদি ইন্টারেস্টেড হয় তাহলে সেক্ষেত্রে আমরা মানে এর সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে এর ব্যাখ্যাগুলো বিভিন্নভাবে আমরা দিতে পারি, তাহলে লাভবান হওয়া যায়।
জি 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 তো বন্ধুরা, ডিলারশিপের উপরে ডিটেলস ভিডিও আমি ডিলারশিপ ব্যবসা সম্পর্কে একটা পুরো প্লে লিস্টই করেছি। মুস্তাফিজ ভাইকে অনেক পাবেন, এরকম আরও অনেক ডিলারশিপ ব্যবসা আছে, সেগুলো সম্পর্কে সম্যক ধারণা পাবেন। তাহলে আপনারা চোখ রাখুন দ্বিতীয় যে ভিডিওতে প্রশ্নোত্তর পর্ব, এবং রেগুলার দেখতে থাকেন চ্যানেলটি, তাহলে অবশ্যই ডিলারশিপ ব্যবসা সম্পর্কে আমার মনে হয় না আর এগুলি জানলে আপনার অন্য কিছু জানতে হবে, ইনশাল্লাহ সম্যক একটা ধারণা পাবেন। তা আপনার নেক্সট ভিডিওর অপেক্ষা রাখেন, খুব দ্রুত এই নেক্সট ভিডিওটি আপলোড করা হবে।
আসসালামু আলাইকুম।